গাড়ি আছে, তোর ওই যে ইয়ে আছে, হয় করে গাড়ি নজরদারি নাকি কোনো আছে। ও 3-4 ঘন্টার মতো লাগবে। 5, 6, 7, 8, 9, ওই 9টা 10টার ভিতরে পৌঁছাই যাবে আর কি। ও, হ্যাঁ, আচ্ছা। আরে পরের দিন মনে কর যে 8টা 15 আছে তোর গাড়ি এয়ারপোর্টে। 8টা 15 গাড়ি ধরলে আমি কি হবে বুধবারের দিন সকাল বুঝলে? মানে আমি যদি মানে যাই তাহলে হলো না না,
ওকে, আমারটা খুব মনোযোগ দিয়ে শুনবেন।
12টা আছে।
হ্যাঁ, অঙ্ক করার চেয়ে শোনাটা বেশ জরুরি, কারণ শুনবেন বেশি, কথা বলবেন কম, তাহলে আপনাদের নলেজ বেশি অ্যাকোয়ার হবে, মানে জ্ঞান বেশি বাড়বে।
12টা। সকাল সকাল আর সকাল সকাল গাড়ি করে যাবো না। 3টে অত সকালে বাজে 7টা।
হ্যাঁ, শুনবেন মনোযোগ দিয়ে। দেখেন, আমরা পাস ফেলের অঙ্ক করব, পাস ফেল, তবে আমরা একটা ফর্মুলার মাধ্যমে করব। হ্যাঁ, ধরে নেন এটা একটা ফর্মুলা, ঠিক আছে, একটা ফর্মুলার মাধ্যমে করব। শুধু ফর্মুলাটা একটু বুঝে গেলেই বুঝতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এখন আমার প্রথম কোশ্চেন হচ্ছে, শতকরা মানে কিন্তু কি বুঝেন বলেন তো? শতকরা মানে কি বুঝেন?
পরের দিন সকালে
100 স্যার।
মানে তো ইংরেজি শব্দ, আমি তো বলছি যে শতকরা মানে নেতারা কি বুঝে, বাস্তবিক জগতের সাথে কথা বলবে। গণিত মানে কিন্তু বাস্তবিক,
100-এর ভিতর কত ভাগ হবে ওইটা বোঝায়।
শতকরা মানে বলবে, ঠিক না? তার মানে অঙ্ক আমাদের শতকরা, তাহলে আমরা এর মানও ধরবো সবসময় 100। কথা বোঝা গেছে? অঙ্ক যাহা শতকরা, যদি আমাদের প্রয়োজন হয় তখন এই শতকরা মানটা কত ধরবো? 100 ধরবো। ক্লিয়ার? আচ্ছা,
শতকরা ক্লাস কোনো পরীক্ষায় ইংরেজিতে 52%, গণিতে 42% পরীক্ষার্থী ফেল করেছে। যদি উভয় বিষয়ে 70% ফেল হয়ে থাকে তবে উভয় বিষয়ে শতকরা কতজন পাশ করেছে? পাশ ফেলের অঙ্ক। অঙ্কটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমি
ওকে, একটা বিষয় লক্ষ্য রাখবেন, প্রশ্নটা আগে দেখেন, বলছে কোন পরীক্ষায় ইংরেজিতে 52 এবং গণিতে 42% পরীক্ষার্থী ফেল করেছে। আচ্ছা, যদি উভয় বিষয় শতকরা মানে উভয় বিষয়ে 17 ফেল হয়ে থাকে, তবে উভয় বিষয়ে শতকরা কতজন পাস করেছে? এখানে বিষয় কি সবাই ফেল নাকি পাস? কথা বলেন।
Fail sir.
Fail, fail হবে।
যদি ইংরেজিতে 52% ফেল, গণিতে 42% ফেল, তো বিষয়টা হচ্ছে ফেলের, আর উভয় বিষয়ে 70% পরীক্ষা ফেল করে, তাহলে এখানে সব ফেল হচ্ছে।
আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে?
যতদূর সম্ভব করে দেবো। হ্যাঁ।
প্রশ্ন সাবজেক্ট ইংরেজি এবং গণিতের যেগুলো পরীক্ষা আছে, এই পরীক্ষা থেকে দুইটাই বিষয়ে পাস বলেন তো?
ফেল, দুইটাই ফেল।
ইংরেজিতেও ফেল, গণিতেও ফেল,
দুইটাই ফেল দেওয়া আছে না?
জি স্যার।
যেমন ইংরেজিতেও ফেল, গণিতেও ফেল।
উভয় বিষয়ে ফেল আছে,
আচ্ছা, এখন উভয় বিষয়টা কি, ওটাও কি ফেল না পাস?
তাহলে বিষয়টা হচ্ছে ফেলের বিষয়।
ওইটাও ফেল, ওইটাও ফেল।
ফেল। আচ্ছা, এখন দেখবেন যদি উভয় বিষয়ের সাথে সাবজেক্ট গুলো ঠিক থাকে তাহলে আমাদের ফর্মুলাটা প্রযোজ্য হবে। এখন উভয় বিষয়ে যা সাবজেক্টও কি তা?
আমার কাছে
না স্যার।
না স্যার, একই।
স্যার মিল আছে স্যার, সবগুলো স্যার ফেল।
আমি তো
সবাই মনে করেন একই কাতারে, মনে করেন যদি বলেন সবাই সাধু, তার মানে সবাই সাধু নাকি? আর যদি বলে চোর, তার মানে সবাই চোর, ঠিক কিনা? এখন প্রশ্ন হচ্ছে, যা তো সবসময় খেয়াল রাখবেন যে উভয় বিষয়টা কি। উভয় বিষয় যদি ফেল, তাহলে সবাইকে ফেলের কাতারে আনতে হবে। কিভাবে? যদি 5 থাকে তাহলে 100 থেকে বিয়োগ করেন, তাহলে তো ফেল হয়ে যাবে। আর যদি উভয় বিষয়টা 5 থাকে আর সাবজেক্ট গুলো যদি ফেল থাকে, তাহলে 100 থেকে বিয়োগ করেন, তাহলে সবাই পাস হয়ে যাবে। কথা বুঝেন নেই? তার মানে উভয় বিষয়টা যা সবাইকে সেই কাতারে নিয়ে আসতে হবে। উভয় বিষয় যদি ফেল, বাকি সবাইকে ফেল করতে হবে। উভয় বিষয় যদি পাস, তাহলে বাকি সবাইকে পাস করতে হবে। সেটা কিভাবে? সেটা 100 থেকে বিয়োগ করলেই সেটা পাস থাকলে ফেল হবে, ফেল থাকলে পাস হবে। কথা বোঝা গেছে? এই এখানে যা তো সবাই এক, তাহলে আমরা কি করব?
আমরা একটা ফর্মুলা করে বের করতে পারি, তাহলে অন্তত একটি বিষয়ে ফেল করেছে, কি করবেন? সকল করে বিয়োগ করে দিবেন। সাবজেক্ট কত? 52 আর 42, এখান থেকে বিয়োগ হবে কি উভয় বিষয়টা? ক্লিয়ার? এই যোগ করেন তাহলে 9 যোগ 21 মানে 70, তাহলে বিয়োগ করলে কি 7 7 আসবে না? এত পার্সেন্ট। তাহলে অন্তত একটি বিষয় ফেল করেছে এত পার্সেন্ট। এখন প্রশ্ন বলছে যে উভয় বিষয় শতকরা কতটা পাস করেছে, তাহলে এরপরটা কি করবেন? যে উভয় বিষয়ে পাস করেছে, উভয় বিষয়ে পাস করেছে, সেটা কি করবেন? 100 থেকে বিয়োগ করে দিয়ে দিবেন, 100 মাইনাস 57 ইকুয়াল কত পার্সেন্ট? 23%। এটাই হচ্ছে উত্তর। এখন কারো কোনো কোশ্চেন থাকলে বলেন শুনি।
বুঝি নাই,
আচ্ছা, আপনি কথা বুঝেন নাই।
মানে পুরো নিয়মটাই ই লাগতেছে।
স্যার আবার একটু রিপিট করেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আমার প্রশ্নটা হচ্ছে আমরা একটা ফর্মুলার মাধ্যমে করব, এটা একটা ফর্মুলা, এক প্রথম কন্ডিশন হচ্ছে এটা, এবং এটা কেন হলো এটা জিজ্ঞাসা করলে এটা উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ ফর্মুলা তো ফর্মুলাই। তবে বেসিক তো কিছু বোঝা যায়। যেমন আমি বলছিলাম যে উভয় বিষয়টা কি আমার ফেল না পাস, কথা বলবেন যারা বুঝেন নেই।
উভয় বিষয় ফেল,
ফেল।
ফেল।
ফেল। এখন সাবজেক্ট গুলো কি ফেল না পাস?
সাবজেক্টগুলোও ফেল।
ফেল।
Subject fail.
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 যদি সবাই একই কাতারে, তাহলে আমরা এই ফর্মুলাটা লিখবো যে তো ফেল বিষয়, তাহলে অন্তত একটি বিষয় ফেল বের করতে হবে। সেটা বের করার নিয়ম কি? সব বিষয়গুলো লিখতে হবে, সেখান থেকে উভয় বিষয়টা বাদ দিতে হবে, মানে সব বিষয়গুলো যোগ, উভয় বিষয়টা বিয়োগ। যেমন এখানে বিষয় তো দুইটা, এখানে যদি তিনটা বিষয় থাকতো তাহলে তিনটা যোগ করে উভয় বিষয়টা বাদ দিতে হইতো। কথা কি বোঝা গেছে?
এই ফর্মুলাটা কি উভয় বিষয়ে যদি সেম থাকে ফেল, তো সেই ক্ষেত্রে?
সেক্ষেত্রে এখন উভয় বিষয় পাস থাকলে সেক্ষেত্রেও হবে।
স্যার ব্যাপারটা হচ্ছে আলাদা আলাদা সাবজেক্টে যদি পাস থাকে আর উভয় বিষয়ে যদি পাস থাকে তাহলে আমরা হচ্ছে এই নিয়ম ফেলাবো, অথবা যদি আলাদা আলাদা বিষয়ে ফেল থাকে এবং উভয় বিষয়ে ফেল থাকে সেক্ষেত্রে আমরা এই ফর্মুলাটা ফেলাবো।
এছাড়াও আবার একটা আছে, আবার একটু ক্লিয়ার হই, আপনারাই কথা বলবেন। হ্যাঁ, যেমন মনে করেন এখন আমি দিলাম, এগুলো তো ফেল, এখন হবে এরা পাস করেছে, মনে করো পাস করেছে, এখানে পাস করেছে 75%, এখানে পাস করেছে 45%। এখন উভয় বিষয়ে এখানেও পাস করেছে 30%, এখানেও তো তাহলে উভয় বিষয়ে পাস। যদি উভয় বিষয়ে পাস হয় তাহলে উত্তর করতে হবে কিন্তু ফেল, তার উভয় যা তার বিপরীত উত্তর বের করতে হবে, এইটা নিয়ম। এইটা এখন আমি কি লিখবো বলেন তো? তাহলে আমার এখানে কি লিখতে হবে?
তাহলে এটা 75, 45 মাইনাস 30।
কারণ সবাই তো একই কাজ, যেমন লিখতে হবে অন্তত এক পিস পাস করেছে, কি লিখতে বলেন?
অন্তত একটি বিষয়ে পাশ করুন।
রাইট, তাহলে এখন সব সাবজেক্ট যোগ করে দেন, 75, 45,
হ্যাঁ,
যোগ করে বিয়োগ করেন, তাহলে 30 আর 45 আর 75 যোগ করলে কত বেরোবে?
120।
হ্যাঁ,
120। 120 মাইনাস 30,
বেরোবে 90।
90। 90 আসবে।
তাহলে আমরা এখন যে উভয় বিষয় ফেল বলতে কি লিখবে?
Recording stopped.
Fail বলতে 100 থেকে 90 কত হবে?
100।
উত্তর তারা নেই, তাদের কাছে একটু সহজ নেই ওই আগেরটাতে।
জি স্যার।
তখন ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা।